আমি ওনার কাছে নেই ঠিকই, তাতে কি হয়েছে? আমি ওনার পাশে তো আছি। এই চুড়িটাই পরিয়েছিলেন না আমাকে বিয়ের সময় অভয়বাবুর রক্ষা করার জন্য? মনে হয় অন্য চুড়িটা দিতে ভুলে গেছিলেন আপনি। আপনার ছেলে হয়তো আমার সাথে সম্পর্ক ভেঙে ফেলেছে শাশুড়ি মা, কিন্তু আমি আপনাকে কখনো ছাড়ব না, কারণ আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার স্বামীর রক্ষা করব। আর এইবার আপনি আমাকে আটকাতেও পারবেন না। যে সম্পর্কটা আমার কাছে সবথেকে বেশি জরুরি ছিল, সেই সম্পর্কটাকে আপনি এভাবে শেষ করে দিলেন। আপনার এই নাটকে ভুলে গিয়ে অভয়বাবু আজকে আমার সাথে সম্পর্ক ভেঙেছেন, আমার একটাও কথা শোনেননি। আর এবার আমি কারোর কথা শুনব না। আমার দৃষ্টি আপনার উপরেই থাকবে শাশুড়ি মা, সামলে চলবেন।
হুমকি দিচ্ছ?
আর একটা কথা বলার ছিল আপনাকে, ভুল করেও আপনি আমার স্বামীর জীবনটাকে আর নষ্ট হতে দেবেন না, নয়তো আগামী প্রজন্ম এটাই মনে রাখবে একজন বৌমা ছিল বিন্দিয়া, যে নিজের স্বামীর ভালোর জন্য নিজের শাশুড়িকে পর্যন্ত ছাড়েনি। ক্ষমতা থাকলে আমার স্বামীর ক্ষতি করে দেখান আপনি, আপনার অস্তিত্বই মিটিয়ে দেব, অস্তিত্বই মিটিয়ে দেব, অস্তিত্বই মিটিয়ে দেব।
ক্ষমতা থাকলে আমার স্বামীর ক্ষতি করে দেখান আপনি। আপনার অস্তিত্বই মিটিয়ে দেব, অস্তিত্বই মিটিয়ে দেব, অস্তিত্বই মিটিয়ে দেব।
এই আগুনকেই সাক্ষী রেখে স্বামী স্ত্রী হয়েছিলাম না আমরা? আর আজ এই আগুনেই আমাদের এই সম্পর্কের শেষকৃত্য হবে। এই মুহূর্তে আমি আমাদের সব সম্পর্ক শেষ করছি।
ব্যাস ব্যাস ব্যাস, আয় আয়, বসবি চল। ব্যাস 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 ব্যাস, আয় আয় আয়, বস। হ্যাঁ, এখানে বস। ঠাকুর মঙ্গল করুন। আমি যখন জানতে পেরেছি না তোর সঙ্গে কি ঘটেছে, আমার তো মন অস্থির হয়েছিল। তুই যাতে একলা মনে না করিস নিজেকে, তাই আমি তোর মামাকে বলে নিয়ে সোজা তোর কাছে চলে এলাম। কাঁদ মা, কেঁদে নে, মনটা হালকা হবে। আমি বলি কি, তুই না অভয়কে একটা ফোন কর আর ওর সঙ্গে কথা বল। দাঁড়া দাঁড়া, ফোনটা কোথায়? ফোন কই? এনে নে, জামাইকে একটা ফোন কর, কথা বল। ওরে মা, কথা বললে সমস্যার সমাধান হয়। নে, আরে কর, ফোনটা কর, ফোনটা কর মা। কি হলো, ধরলো না ফোনটা?
খুব জেদি মেয়ে বিন্দিয়া, রাতের বেলা ঠিকই বলছিল যে কিছুতেই পিছু ছাড়বে না।
নিজের জীবনকে এক কোনায় রাখ বিন্দিয়া, জনগণের জন্য তোর দায়িত্ব তোকেই পালন করতে হবে। আপনি ঠিক আছেন তো অভয়বাবু? কোথাও আঘাত লাগেনি তো?
সিএম ম্যাডাম আপনার কাছে লোক আসতে শুরু করে দিয়েছে, চলুন।
সিএম ম্যাডাম, আপনি আমাকে নাম ধরে ডাকবেন না।
আপনি হলেন সিএম ম্যাডাম আর আমি হলাম আপনার চিফ অফ সিকিউরিটি। আমি এখানে ডিউটি করতে এসেছি। আমি আমার ব্যক্তিগত জীবনের সমস্যাকে দূরে সরিয়ে রেখে আমার কর্তব্য পালন করতে জানি। জানি না আপনি এই কথাটা বুঝতে পারবেন কি না।
কালকে রাতে আমি আপনাকে ফোন করেছিলাম, কিন্তু আপনি।
কিছু কাজ ছিল, আপনি বাইরে চলে আসুন ম্যাডাম, আমি সিকিউরিটি চেক করছি।
নমস্কার, বসুন।
মুখ্যমন্ত্রী ম্যাডাম কন্যা যোজনার মধ্য দিয়ে সেই সমস্ত গরিব মেয়েদের বিবাহের ব্যবস্থা করেছেন যাদের বাবা মা তার মেয়েদের বিবাহ ঠিক মতো দিয়ে উঠতে পারছেন না। আজ মুখ্যমন্ত্রী ম্যাডাম তার নিজের হাতেই এই সমস্ত মেয়েদের বিয়ের জিনিসপত্র এবং টাকা পয়সা দেবেন। আপনি আসুন।
उसको जीना है जमाने के लिए, एक नया सूरज उगाने के लिए। सबके आंगन प्यार की गंगा बहे, कोई सपना भी अधूरा ना रहे।
আমি তোমাকে একটা সুখী বিবাহিত জীবনের জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
16 सिंह
ছায়া, রৌদ্র, সুখ দুঃখ সব কিছুতেই স্বামীর পাশে থেকো।
लोग कहते सरकार, बिंदिया सरकार, बिंदिया सरकार, बिंदिया सरकार, बिंदिया सरकार।
দিদা তুমি?
আমি তোকে বারণ করেছিলাম না এখানে আসবি না।
শুনুন মা, টুম্পার বিয়ের জন্য তো আমাদের সাহায্য দরকার।
আমরা ভিক্ষা করব, কিন্তু তবু এনার কাছে হাত পাতবো না।
কেন মাসিমা, এমন কেন বলছেন? আমি তো শুধু সাহায্য করছি, আশীর্বাদ ভেবে রেখে দিন।
যার নিজের বিয়েই ভেঙে গেছে সে অন্যের বিয়েতে কি করে আশীর্বাদ করতে পারে?
মাসিমা, আপনি এখন শুধু নিজের নাতনির বিয়ের কথাটা ভাবুন।
আমি তো সেটাই ভাবছি। আমি চাই না তোমার ছায়া ওর ওপরে পড়ুক। আমি টিভিতে দেখেছি তোমাকে কিভাবে তোমার স্বামী বাড়ি থেকে ধাক্কা মেরে বের করেছে।
মুখ্যমন্ত্রী তো, তাই আমি বেশি কিছু বলছি না। আমি তো এটাই বলবো, তোমার মতন বৌমা যেন কোনো বাড়িতে না হয়।
ব্যাস, আপনি বয়স্ক, তাই আপনি যা খুশি বলবেন সেটা কিন্তু ঠিক নয়। বিন্দিয়া একজন ভীষণ ভালো বউ। ও যে ঘরেই যাবে সেই ঘরেই সুখ আসবে। আমার বিন্দিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া আমার ভুল ছিল, এতে বিন্দিয়ার কোনো দোষ নেই। আমাকেই বাঁচতে হয়েছিল আমার মা আর আমার স্ত্রীর মাঝে, আর আমি আমার মাকে বেছে নিয়েছি। কিন্তু তার মানে এটা কখনোই নয় যে বিন্দিয়ার মধ্যে খারাপ কোনো কিছু রয়েছে। ও তো খুবই ভালো। আপনাদের প্রার্থনা করা উচিত যাতে প্রতিটা বাড়িতে বিন্দিয়ার মতো বউ আসে।
আমরা তো শুনেছি তোমাদের ডিভোর্স হবে। যে নিজের সংসারই বাঁচাতে পারেনি সে অন্যের সংসার গড়ার জন্য কি সাহায্য করবে?
আপনার যদি প্রয়োজন না হয় তাহলে নেবেন না, কিন্তু এখানে দাঁড়িয়ে উল্টো পাল্টা বকবক করবেন না।
দাঁড়ান, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তো অনেক চড়াই উতরাই থাকে। আপনার সিঁথির সিঁদুর দেখে তো মনে হয় আপনি বিবাহিত, আর আপনার বয়স দেখে মনে হচ্ছে অন্ততপক্ষে 40 বছর তো হবেই আপনার বিয়ে। আপনিই বলুন, কখনো কি এরকম সময় আসেনি যখন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়নি? এমন কখনো হয়েছে যখন আপনি নিজের স্বামীকে ছাড়ার কথা ভেবেছেন? না তো, আমিও ভাবিনি। আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার স্বামীর পাশে নিশ্চয়ই থাকব।